সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম কুফা মসজিদে। এটা হচ্ছে কুফা মসজিদের গেট, 7 নম্বর 8 নম্বর গেট, এটা হচ্ছে 9 নম্বর গেট, একসাথে সব গেট। তো আজকে চলে আসলাম কুফা মসজিদে নামাজ পড়ার জন্য। আসরের নামাজ আদায় করব কিছুক্ষণের ভিতরেই। এটা হচ্ছে আমাদের প্রিয় কুফা মসজিদ। একটু জুম করি, আপনারা দেখেন। হাজার হাজার মানুষ মসজিদের ভিতর প্রবেশ করতেছে। তো ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেল জীবন পেজটাকে ফলো করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।